তীর্থনাথের মতে স্ত্রীর মধ্যে মাতৃভাব জাগিয়ে তুলে তাকেও মাতৃরূপে পুজো করা বিধেয়, কিন্তু এই ভাবের পর স্ত্রী হিসেবে স্পর্শ করা অনুচিত। আমার চোখে তীর্থনাথ সংযমের ব্যবহারের শিব, ভেতরের শক্তি সম্পন্ন শাক্ত, ব্যবহারের সকলের সঙ্গে বৈষ্ণব। প্রকৃত তান্ত্রিকের যে গুণ থাকা দরকার আমি তার মধ্যে পেয়েছি। এক মুহূর্তের জন্যেও তার চোখে অসংযমী পুরুষের দৃষ্টি খুঁজে পাইনি। এমন পুরুষকেও অপবাদের কলঙ্কের মুকুট মাথায় পরিয়েছে তার প্রিয়জনেরা, আদরের দুলালি দুটি মেয়ে, কান্তার পূর্ণা। অবশ্যই কান্তা পূর্ণাকে ঠিক দোষ দেওয়া যায় না, এর মূলে পুরনো ঝি মান্দার ভূমিকাই প্রধান। মান্দার স্বামী গোকুলের অংশগ্রহণ আরো জোরদার হয়ে উঠেছে। তীর্থনাথ বলেছেন, দেহ আর আকারের উপর দৃষ্টি থাকে না ব্রহ্মজ্ঞানীদের, যারা বুঝেছে ব্রহ্ম ব্রহ্মময়ী এক, শিব পার্বতী এক, তারা জেনেছে পৃথিবীর যা কিছু জল বাতাস মানুষ জন্তু সবই ব্রহ্ম, অর্থাৎ দেবী শিব, শিবই দেবী। এটা উনি বলেছেন ব্রহ্মের বীজ যখন কানে শোনেন ওম সচ্চিদানন্দ ব্রহ্মা, যখন স্ত্রী পুরুষ ভেদ নেই তখন ব্রহ্মজ্ঞানী নারী পুরুষের সমতুল্য। তার পৈতে নিতে, ব্রাহ্মণ পদে, ব্রাহ্মণের আসনে বসতে কোনো বাধা নেই। আবার পৈতে পুড়িয়ে বিরজা হোম করে সন্ন্যাস ব্রত ভেতরের কথা যেমন শুনিয়েছেন তীর্থনাথ, কাজেও করেছেন। পৈতে পুড়িয়েছেন, নিয়ম পালন করিয়েছেন, সন্ন্যাস ব্রত দিয়েছেন, তার সাধনা অকৃপণ ভাবে অকাতরে ঢেলে দিয়েছেন আমায়। এতে কিরণ শশী মহাখুশি। একজন মানুষ হয়ে উঠুক যে এই সাধনা সবার কাছে প্রচার করতে পারে। কিরণ শশীর কানে বিষ ঢালতে লাগলো মান্দা। আহাম্মক আর কাকে বলে, নিজের পায়ে এমন করে নিজে কেউ কুড়ুল মারে? রাস্তার মেয়েকে ঘরে নিয়ে এসেছে, একেবারে নিজের আসনে স্বামীর পাশে। মেয়ে দুটো নাকি সাধিকা হবার উপযুক্ত নয়। যজমান শিষ্য সকলেই মামা করে তুষার কণার পায়ে পড়েছে। এ আবার কোন দেশি ব্যাপার? নিজের ঘরে পরবাসী নিজের স্ত্রী কন্যা খাল কেটে কুমির আনা যাকে বলে, নিজের ভাগ্য অপরের হাতে তুলে দেওয়া। ধনী আমির যজমান শিষ্যেরাও তুষার কণার হাতের মুঠোয় চলে যাবে। অবাক কাণ্ড। অতি শক্ত মনের মানুষকেও দেখা গেছে এক কথা বারবার শোনার পর মনোবল হারিয়ে ফেলতে, ভেঙে পড়তে, বিশ্বাসকেও অবিশ্বাস করতে। এক্ষেত্রেও সেই পুরনো ধারণার পুনর আবির্ভাব ঘটল। মান্দা তো তুষের আগুন জ্বালিয়েই রেখেছিল, তার উপর যোগ হলো ভুবনেশ্বরী পাহাড়ের দৃশ্যটা। কান্তাপূর্ণা এসে বাড়ির বাতাস বিষাক্ত করে তুলল। তাদের দিকে বাবার কোনো লক্ষ্য নেই। বাবা তুষার কণা দিকে দেখছে তো দেখছেই, মান্দার যুক্তি জোরালো হয়ে উঠল আরো। কান্তাপূর্ণাকে দেখলেই চাপা নিঃশ্বাস মান্দার বুক ঢেলে বেরিয়ে আসে, দু চোখের কোণ বেয়ে জল গড়াতে থাকে। ক্ষণক্ষণে ভাঙা গলায় বলে, দিদুরা সমত্ত বয়সে এই বাড়িতে এসেছে, তখন তীর্থনাথের বাবা বেঁচে, নতুন বউ হয়ে তখন তোমার মা এলো এই ঘরে। আমার কর্তা তখন এত থুরথুরে নয়, জোয়ান মরদ। আমিও তখন এমন পিঠ ব্যাকা বুড়ি ছিলুম না। তোমাদের ঠাকুরমা তার বড় ছেলেকে নিয়েই উন্মত্ত। বড় ছেলের খুশির জন্য বড় বউয়ের পাই সব। অন্যায় অবিচার দেখতে পারতুম না। তোমার মা তো কেঁদে কেটেই সারা। ওই হিংসুটে শাশুড়ির সেবা ছেড়ে অন্য কোথাও নড়বেন না। তোমার বাবাকে বলে বলে আলাদা করে দিয়ে তবে আমি নিষ্কৃতি পেয়েছি। ও পক্ষেও আমার কাজের তারিফ করতে হয়েছে। আমার নাম দিয়েছে মন্থরা। আমার কর্তা এ নামে খুব খুশি, বলে তুমি কৈকেয়ী দাসী, এ কি কম পূর্ণের নাম? রামের বাবার বউয়ের দাসী। কান্তাপূর্ণার চিবুক ধরে মানদা বলল, এই মন্থরা বেঁচে থাকতে ওই তুষারকণা টনাকে আমি গ্যারাজ্জি করছি না। রামায়ণের কাহিনী সত্যি হোক কি কবির কল্পনা যাই হোক না কেন, সেখানকার সমস্ত চরিত্র চিরকালের চরিত্র, এদের মৃত্যু নেই কখনো। এরা বেঁচে ছিল, বেঁচে আছে, বেঁচে থাকবে। যে মানুষটা আমার সঙ্গে একসময় অত ভালো ব্যবহার করেছিল, আচমকা এত পাল্টে যেতে পারে ভাবাই যায় না। আমি ওর ভেতরটা দেখতে অনেক চেষ্টা করেছি, হদিশ খুঁজে পাইনি। আমাকে আলাদা ডেকে ডেকে মান্দা বলে, বলি ভালো মানুষের ঝি এরকম করে একটা ঘর ভাঙানো কি ভালো হচ্ছে তোমার? তোমায় নিয়ে যখন এত গন্ডগোল, তুমি সরে পড়লেই তো সব ল্যাটা চুকে যায়। আমায় নিয়ে যত গন্ডগোল, ওর কথাটা মনেই করেছি বারবার। একদিন এই মান্দার মুখ দিয়ে বেরিয়েছিল, দেবী তুমি আসার পর থেকে এদের সচ্ছল অবস্থা, যেও না কোনোদিন এদের ছেড়ে। কামাখ্যা মন্দিরে পূজা করতে যান তীর্থনাথ, আমি যেতে চাইনি, জোর করে পাঠিয়ে দিয়েছে। আজ ও যাই বলুক, তীর্থনাথের সঙ্গে না গেলে কামাখ্যা দেবীর কিংবদন্তি ইতিহাস দর্শন আমার কাছে হয়তো বা অজানাই থেকে যেত। পাথরের ধাপ বেয়ে উপরে উঠছি যখন, তখন তীর্থনাথ বলেছেন, পুরাণের অসুর যতদিন দেবভাবে ছিল ততদিন তার অসুর প্রবৃত্তি জেগে ওঠেনি। যখন অন্য অসুর বানাসুরের সঙ্গে মিলন ঘটল, তখনই তার অসুর প্রবৃত্তি জেগে উঠল। পুরাণের রূপক কাহিনী হলেও সঙ্গী আর পরিবেশের আকর্ষণ মানুষ অস্বীকার করতে পারে না। কথাটা আমার কাছে কেমন হেয়ালি হেয়ালি মনে হলো। আমি তাকিয়ে আছি জিজ্ঞাসা নিয়ে দু চোখে।
শান্ত স্বরে বললেন উনি, যার ভেতরে লোভ, ক্রোধ বা হিংস্র ভাবের প্রবৃত্তি একটু বেশি ধরনের, সেই সব মানুষদেরই অসুর ভাবের সঙ্গে তুলনা করা হয়। পবিত্র মনের মানুষদের সংস্পর্শে প্রভাব কিছু পরিবর্তন হতে পারে, সম্পূর্ণ নয়। দুষ্ট প্রবৃত্তিটা চাপা থাকে কেবল। যেই কুৎসিত মনোভাবের লোকের সঙ্গে কুৎসিত পরিবেশ পরে, আবার আগের মূর্তি পশু সে ধারণ করে। নরকানুর তার জাজ্জাল্যমান প্রমাণ। কথা কইতে কইতে ওপরের উঠে এসেছি আমরা দুজনে। কামাখ্যা দেবীর করুণা পেয়েছি নরকানুর। হঠাৎ আনমনা হয়ে পড়লেন তীর্থনাথ। ওই অবস্থাতেই বসলেন মাটিতে। আমি সামনে এসে দেখছি ওকে, শুনছি ওর কণ্ঠস্বর থেকে কোনো সুদূরের বাণী বেরিয়ে আসছে ধীরে ধীরে। অহমরাজের সঙ্গে যুদ্ধে নাস্তানাবুদ কোচরাজ বিশ্ব সিংহ পথভ্রষ্ট হয়ে পড়লেন উনি রাত্রির বেলায়। কোথায় সৈন্য, কোথায় তিনি, সঙ্গে ছোট্ট ভাই শিবসিংহ। অচেনা কে এসে ওদের নিয়ে এলো ওই পাহাড়ে, এই জায়গায়? ওরা সম্মিতের মতন চলে এসেছেন এখানে। আজকের পীঠস্থান সেদিনের পীঠস্তূপ। চাপা পড়ে গেছে মন্দির, চাপা পড়ে গেছে বিশ্বজননীর প্রসবিনীর শক্তির প্রতিমূর্তি। প্রায় পাঁচ ছশো বছর আগের কথা। অতীত নিজেকে ভেঙে চুরে দাঁড়িয়ে থাকে, কখনো সাক্ষী হিসেবে, কখনো অদৃশ্য একেবারে। এক্ষেত্রে অদৃশ্য হয়ে গেছে একটি বিশাল বটগাছ। সে সময় ছিল অনেকের আশ্রয়। বিশ্বসিংহ দেখলেন ওই গাছের তলায় এক বৃদ্ধা পুজো করছেন। কাছে এগিয়ে আসতে বৃদ্ধা বললেন, বাবা, তোমাদের তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, গলা শুকিয়ে কাঠ, সামনের ঝর্ণা থেকে জল খেয়ে এসো আগে। বিশ্বসিংহ আর শিবসিংহের মনে হলো বৃদ্ধা তাদের কত আপনজন, জন্ম জন্মান্তরের মা বুঝি। স্বচ্ছ মিঠে জল, জলের ভিতরে ঠান্ডা হয়ে গেছে দুজনে, পথের ক্লান্তিও দূর হয়ে গেছে। বৃদ্ধা বলেছেন, ওই স্তূপের কাছে প্রার্থনা মহামাতা সকর্ণে শোনেন। আশ্চর্যভাবে মিলেছে বৃদ্ধার কথা। মহারাজের দিশেহারা অন্য পথে চলে যাওয়া সৈন্য সামন্তরাও মহারাজকে খুঁজতে খুঁজতে এসে পড়েছে ওখানে। আমি শুনছি আর দেখছি তীর্থনাথকে। তীর্থনাথের চোখের কোণে জলের কণা টলটল করছে, মুখে পরম তৃপ্তির হাসি। বলা শুরু করলেন আবার, বিশ্বসিংহই কামাখ্যা দেবীর মাহাত্ম্য প্রচার করেন। উপযুক্ত পিতার উপযুক্ত পুত্র রাজা নরনারায়ণ তার সেনাপতি মেঘা মকন্দুমকে নির্দেশ দেন মন্দির সংস্কার করতে। দশ বছর ধরে মন্দিরের কাজ চলে। পনেরোশো শুরু, শেষ পঁয়ষট্টিতে। বলতে বলতে তীর্থনাথ থেমে গেলেন। বেলা গড়িয়ে নেমেছে সন্ধ্যা। সন্ধ্যারতির ঘণ্টার ধ্বনি আকাশে বাতাসে প্রতিধ্বনি তুলে বেড়াচ্ছে। তীর্থনাথ সচেতন হয়ে উঠলেন, উঠে দাঁড়ালেন। মায়ের আরতি দর্শনে যাবেন মন্দিরে, আমি সঙ্গে। বলেছেন সুন্দর একটি কাহিনী, যাই আরতির ঘণ্টার বাজনায় মিশে গিয়ে এক হয়ে রয়েছে। যে কথা শুনলাম আমি তীর্থনাথের মুখে, একটা পূর্ণ ছবি এঁকে গেল আমার ভেতরে। মন্দিরে এসে বারো থামের ভেতর চলন্ত মূর্তি দেখলুম, ছোট্ট অষ্টধাতুর কামেশ্বরী আর কামেশ্বর। সিংহের উপর সব, সবের নাভিপদ্মে দেবী, ছমুখ বারো হাত, পাশে বৃষের উপর কামেশ্বর, পাঁচ মুখ দশ হাত। দেখলুম চলন্তা মন্দিরের শিলালিপিতে লেখা রয়েছে রাজা নরনারায়ণ আর তার ভাই চিলা রায়ের নাম। লিপি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের। ঘণ্টাধ্বনির তালে তালে পুরোহিতের সর্বাঙ্গ নাচছে যেন। চামরের আরতিতে মনে হচ্ছে বিশ্বের সমস্ত বাতাস ওই একটি জায়গায় এসে জমা হয়েছে। দেবীও যেন দুলছেন। শুনেছি সাধকেন্দু কলাই আরতির ঘণ্টা বাজাতেন যখন, দেবীও নৃত্য করতেন। আমার শিরা উপশিরায় রক্তকণিকায় একটা নৃত্যের আভাস পাচ্ছি। আমার বুকের বাঁ দিকটায় যেখানে ধুকধুক করছে সেখানে নুপুরের আওয়াজ পাচ্ছি আমি। দেবী নৃত্য করছেন আমার কপালের ভুরুর মাঝখানে। দেবী নৃত্য করছেন আমার সর্বশরীরে, প্রতি অঙ্গে অঙ্গে। আমি বেশ বুঝতে পারছি সারা দেহ আমার টলছে, চামরের হাওয়ায় আমি দুলছি। দেহটা এত হালকা, পালকের বাতাসে নামছি উঠছি। একসময় মনে হলো দেবী আর আমি অভিন্ন। তারপর আর কোনো জ্ঞান নেই। জ্ঞান হতে চেয়ে দেখছি আমার শিওরে তীর্থনাথ, তার কোলে মাথা, তিনি মাথায় হাত বুলোচ্ছেন আর মুখে দেবীর স্তোত্র পাঠ করে চলেছেন একভাবে। ঘিরে রয়েছে ভক্তরা, পুরোহিত ঠাকুর, প্রত্যেকেই তীর্থনাথের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, উচ্চারণ মিলিয়ে স্তোত্র গানে মুখর করে তুলেছেন মন্দির। জয় সর্বগতে দেবী কামেশ্বরী নমস্তুতে। সকলে আমার মধ্যে কি দেখছেন আমি কিছু বুঝতে পারছি না। আমি হকচকিয়ে গেছি। আমার মনে হচ্ছে সত্যি সত্যি আমি কি শুয়ে আছি না আমার মৃতদেহ? শুনেছি দেহ ছেড়ে আত্মা বেরিয়ে গেলে দেহরই চারপাশে ঘুরে মরে নাকি। এ কি আমার নিজেকেই নিজে দর্শন? তাহলে মৃত্যুর পরে যারা চলে গেছেন, ঠাকুরদা, ঠাকুরমা, ঠাকুরমশাই, দিদি, সকল আপনজনকে দেখার কি চেষ্টা? শুনেছিলুম মরার পরে ওদের সঙ্গে নাকি দেখা হয়। যারা কাছে বসে আছে তারই কি এরা?
আমি কি ভুল দেখছি তীর্থনাথ পুরোহিত ঠাকুর? দেবী চরণামৃত আমার মুখে ঢেলে দিলেন কুশি করে তীর্থনাথ। আমার মনের ঘোর, চোখের ঘোর, চিন্তার ঘোর মুছে গেল সঙ্গে সঙ্গে। আমি উঠে বসলুম। দৃষ্টিতে আমার বিস্ময়। জিজ্ঞাসা করলুম, আমি কোথায়, আমার কি হয়েছে? তীর্থনাথ সস্নেহে মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি যেখানকার তুমি সেখানেই। এরপর বাড়ি ফিরিয়ে এনেছেন তীর্থনাথ আমায়। সব কথা শুনে মেয়েদের সঙ্গে মান্দা ছুটে এসেছেন, পায়ের ধুলো নিয়ে নিজের মাথায় মাখিয়েছেন। বলেছে, আশীর্বাদ করো মাগো, এ জন্মে অন্যের বাড়ি কেবল খেটে খেটে মরলুম, পরের জন্মে যেন রানী হয়ে জন্মাই। কিরণ শশী এসেছেন, তিনি আমার পা ছুতে গেলে আমি চমকে উঠে সরে দাঁড়িয়েছি। এ কি করছেন? আমি যে আপনাকে মায়ের মতন দেখি। পা ছুতে দিইনি কিরণ শশীকে, তবুও তিনি প্রণাম করতে ছাড়লেন না। প্রণাম করেছেন, সাষ্টাঙ্গ প্রণিপাত যাকে বলে। মাটিতে হুমড়ি খেয়ে পরে সর্বাঙ্গ মিশিয়ে দিলেন মাটির সঙ্গে। আমি বিব্রত বোধ করছি খুব। এরকম আচার ব্যবহার আমি হাঁপিয়ে উঠেছি। ছুটে পালিয়ে গেলুম ঘরের ভিতরে, যেটা আমার সাধনার ঘর, শোবার ঘর। আয়নায় দেখলুম যেমন মুখ তেমনি, হ্যাঁ, এতটুকু পরিবর্তন হয়নি। বরং কলকাতার বাড়িতে আয়নায় নিজেকে দেখিনি, তার জায়গায় দেখেছিলুম মা কালীর ছবি। তীর্থনাথের মুখে শুনেছি দেবদেবীর পুজো করতে গেলে তাদের চিন্তা ভাবনায় এমন বিভোর হয়ে যেতে হয় যে পূজারী আর দেবতা একই চেহারার হয়ে যাবে। পুজোর প্রধান অঙ্গ এই ন্যাস সাধনা। তীর্থনাথকে বললুম, কই আমি তো সেরকম কিছু চিন্তা করিনি। তীর্থনাথ বলেছেন, অনেক কাজ অনেককে শিখিয়ে পড়িয়েও তার মগজে ঢোকানো যায় না, সারা জীবনের চেষ্টাও কিছু হয় না। আবার দেখা গেছে অনেক কাজের জন্যে কেউ কেউ তৈরি হয়ে আসে, কিছু না শেখালেও সে সবকিছু করে নেয় ঠিক ঠিক। তোমারও তাই সবকিছু হয়ে রয়েছে জীবনের এক এক অধ্যায়ে, সেই সেই ক্ষণে ক্ষণে প্রকাশের অপেক্ষা শুধু। আমি তো কিছু বুঝতে পারছি না, বুঝতে পারবার দিন এলেই বুঝবে। মন্দিরের ঘটনার পর এবারই সকলেই মাঝে মাঝে মহামায়া বলে ডাকতে শুরু করে দিল আমায়। কথাটা শুনলে মনে খটকা লাগতো একটু, কিন্তু ভালো লাগতো চতুর্গুণ। আমিও সবার আরাধনার বস্তু, সবার ওপরে সবার পূজনীয়া। যখন একা একা ঝর্ণার ধারে গেছি, পাহাড়ের তলায় বসেছি, বড় কাঠ গোলাপের গুড়িটায় ঠেসন দিয়ে দাঁড়িয়েছি, পায়ের তলায় নীলাচলের পাহাড় অনুভব করেছি, দেখেছি ব্রহ্মপুত্রের স্রোত, দেখেছি দূরে দূরে নীল পাহাড়, আকাশের দিকে মন চলে গেছে, মহাশূন্যে মন ঘুরে ঘুরে কানে এসে বলেছে, এই সমস্ত আর সূর্য নক্ষত্র যার চালাবার কথা তাকেই তো মহামায়া বলা হয়েছে। সেখানে তো তুমি কিছুই নও, একটা ছোট্ট ধূলিকণাও নও। তোমাকে তো তুমি হারিয়ে ফেলবে এত চিন্তা করলে, তবে আমি কে? আর একটা মন আমায় বলল, যত ছোটই হও না কেন তুমি এই বিশাল শক্তির সঙ্গে এক বাঁধনে বাঁধা। তাই তোমার যখন আত্ম উন্মোচন হবে তখন ওই বিশালের ছবি উকি মারে তোমার স্বচ্ছ হৃদয়ের মধ্য দিয়ে। সেটাকেই মানুষ মানুষের মধ্যে মহামায়ার প্রকাশ ভেবে নেয়। যার মধ্যে এই ভাবের প্রকাশ, সে ধন্য। যারা এই প্রকাশের ভাব চোখে দেখে তারাও ধন্য। শুধু একটা কথা মাথায় রাখবে, অহংকারের মিথ্যে ছায়া যেন কোনো রকম তোমার মধ্যে প্রবেশ না করে। সদা সতর্ক, সদা সচেতন থাকবে এই একটি ব্যাপারে। এক কথা জানিয়েছে তীর্থনাথ। তীর্থনাথ বললেন, ঠিক কথাই তো, ধর্মের প্রধান অঙ্গ আত্মবিশ্লেষণ, বিশ্লেষণই আত্মদর্শনে বিশ্বদর্শন। অর্থাৎ তার মধ্যে নিজেকে নিজের মধ্যে তাকে দেখা, নিজের মধ্যে তাকে দেখতে পারলেই সবার মধ্যে দেখা যাবে। সবার মধ্যেই আমি আমার অন্তরাত্মাকে দেখার চেষ্টা করেছি, অনেকের ভিতরেই তো নিজেকে খুঁজে পাইনি আমি। প্রসূনের মধ্যে আমার দ্বিতীয় আমিকে কোনোদিনই দেখিনি। বহু চেষ্টা করেও তার জায়গায় দেখেছি একটা তরুণের করুণ চাউনি, দেখেছি তার আকণ্ঠ পিপাসা, আকাঙ্ক্ষার সাগরে হাবুডুবু খাচ্ছে একটা ছায়া প্রেম। এ ছায়ার কায়া নেই, নেই রক্ত মাংসের শরীর, নেই ওই তরুণের স্বাগত জানাবার কোনো মন। তীর্থনাথের অতি আদরের একমাত্র পুত্র প্রসূন।